এটা কিন্তু বলতেছে
হুমায়ুন কবির পারভেজ, ওনাকে দুজনকে গুম করে আজ ওনাদের কোনো খোঁজ খবর পাই নাই। আমরা শুনি আয়নাঘর, এখন প্রত্যেকে দেখতেছি যে আয়নাঘর। এখন আমাদের লোকে কই নিয়ে রাখছে, এখন এটা খোঁজ পাওয়া যায়নি।
এখন কি এটাকে আয়না ঘর মনে হলো?
হ্যাঁ, এটা আয়নাঘরে, আয়নাঘরে এটা পাওয়া গেছে হাতি, দেখেন এটা আয়নাঘরে তো এটা হাত পাওয়া গেছে,
বাড়ির নিচে মানুষের হাড় অস্তিত্ব পাওয়া গেছে। এখানে জায়গাটি ভিজা
যে দেখতে পাচ্ছেন যে
এটা আয়নাঘর, আয়নাঘরে তো পাওয়া গেছে।
করা হয়েছে।
আর উনি একজন দেশের একজন প্রধানমন্ত্রী, ওনার এখানে থাকবে কেন? ওনার বাড়িতে গেলে থাকবে কেন? ওটা ওনার বাসা, ওনার বাপের বাড়ি, এখানে থাকবে কেন?
কিভাবে শনাক্ত করলেন যেটা মানুষের?
হ্যাঁ, এটা মানুষের হাত।
এটা ল্যাবে নিয়ে যান, ল্যাবে এটা নিয়ে যান।
তো উনি আসলে দাবি করতেছে যে এটা মানুষের হাড় পাওয়া গেছে, এটা মানুষের হাড়।
হ্যাঁ, এটা মানুষের হাত।
এটা
হ্যাঁ, এটা মানুষের হাত।
ক্যামেরা একটু পিছলান, সবাই একটু পিছলান, এ ভাই একটু পিছলান ভাই,
হ্যাঁ, এটা মানুষের হাত।
এই ভাই দেখুন, এই যে এটা পাওয়া গেছে, এটা পাওয়া গেছে, এই যে এখানে একটি জায়গা।
এটা মানুষের হাড়, এই যে মানুষের হাড় পাওয়া গেছে এটা বলতেছে, এটা বলতেছে উনি মানুষের হাড় পাওয়া গেছে। তো সেটা দেখার জন্যই কিন্তু মানুষ দেখেন কত মানুষ। এবং এই যে দেখেন পানির ভিতরে যে দেখায় যদি আপনাদেরকে এভাবে, তো এই হলো অবস্থা। তো প্রচুর লোকজন তারা কিন্তু এখানে এসেছে দূর দূরান্ত থেকে, এবং তারা বলতেছে যে ধানমন্ডি ৩২ নম্বরে মানুষের হাড় পাওয়া গেছে। তো আসলে আপনাদেরকে দেখালাম, এটা দেখানোর পর এটা ল্যাবে টেস্ট করার পর কিন্তু বোঝা যাবে যে আসলে কি। এই যে আমি আবার দেখাচ্ছি না, দেখেন সবাই কিন্তু মনোযোগ সহকারে দেখতেছে এখানে। তো এখানে কিন্তু মনোযোগ সহকারে সবাই দেখতেছে। আমি আবারও যদি আপনাদেরকে দেখাই, যে এই যে বলতেছে যে মানুষের, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন যে আসলে এখানে আমরা উপরে একটু যাই, এখানে যেহেতু বলতেছে মানুষের হাড় পাওয়া গেছে, আমরা একটু উপরের দিকে যাই, আপনাদেরকে উপরে যদি দেখাই উপরে কি আছে সেটা দেখানোর চেষ্টা করব। যে উপরে কিন্তু অনেক প্যান্ট শার্ট জুতা পাওয়া গেছে, এই জন্য আসলে মানুষের সন্দেহ এখানে। তো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ প্যান্ট শার্ট জুতা এখানে কিন্তু আছে। এই যে দেখেন এখানে, এই যে এখানে কিন্তু অনেক প্যান্ট শার্ট জুতা আছে। তো এই হলো অবস্থা। তো এটাকে কিন্তু আয়নাঘর বলা হচ্ছে। আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোকজন, এবং তারা দাবি করতেছে যেটা কিছুক্ষণ আগে আপনারা দেখলেন, বলতেছে এটা নাকি মানুষের হাড় পাওয়া গেছে। তো এই হলো অবস্থা। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে প্রচুর লোকজন এসেছে, প্রচুর লোকজন দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এসেছে দেখার জন্য, এক নজর দেখার জন্য কিন্তু আসতেছে মানুষজন। এবং অনেকে অনেক ধরনের কথা বলছে। তো কাকা কি দেখলেন একটু যদি বলতেন?
প্রশ্ন করাই যাচ্ছে।
তো এ হলো এখানে দেখেন মানুষ এখনো কিন্তু চাতক পাখির মতো চেয়ে আছে।
যে ক্ষমতা আসবে তার পক্ষে কথা বলবে, ক্ষমতার ভয়ে, জীবনের ভয়ে, কিন্তু আমার দেশটা তো শেষ হয়ে যাচ্ছে, আমরা দেশের জনগণ শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আমাদের খাদ্যের প্রবলেম, আমাদের মেডিসিনের প্রবলেম, আমরা কত প্রবলেম, বাচ্চা কাচ্চা শিক্ষা নষ্ট করে দিয়েছে, সে সবকিছু উন্মুক্ত করে দিয়েছে। অনলাইনের মাধ্যমে বাচ্চা কাচ্চাগুলোকে একেবারে নিম্ন লেভেলে চলে গেছে। আমরা মোবাইল দিয়ে বাচ্চা কাচ্চাকে কন্ট্রোল করতে পারছি না, কত রকম আমাদেরকে নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ
আপনারা কি জানেন, ইয়াং জেনারেশনটাকে একবার স্পয়েল করে দিয়েছে। আমরা যখন লেখাপড়া করেছি, আমরা যে কোনো একটা প্রবলেমে ডাক দিলে এসেছি, এখন বাচ্চা কাচ্চা মোবাইল নিয়ে থাকে।
আসতেছে না।
হাসিনার প্ল্যান ছিল, হাসিনার একটা প্ল্যান ছিল, প্ল্যান অনুযায়ী দেশটাকে স্পয়েল করে দিবে, শিক্ষিত সমাজটাকে স্পয়েল করে দিবে, কেউ কোনো আওয়াজ তুলে না।
না ঠিক আছে, হ্যাঁ না ঠিক আছে,
ইন্ডিয়া দুজন মিলে ইন্ডিয়াই
হ্যাঁ, হাসিনা ইন্ডিয়া, ইন্ডিয়া তো আছেই, ইন্ডিয়া চাবে বলে কি আমরা চাবো দেশটাকে শেষ করে দেওয়ার জন্য?
না
সে এগুলো করছে, দেশ বসে বসে সে উস্কানি দিচ্ছে।
ইন্ডিয়াতে বসে বসে খালি উস্কানি দেয়, ইন্ডিয়াতে বসে বসে খালি উস্কানি দেয়।
এবং বাংলাদেশের জনগণের যেটা এই যে যা করলো, উস্কানিমূলক কথা বলে এই যে একটা যে সিচুয়েশন তৈরি করেছে, এরপরে যেন সে সাহস না পায়, এই ধরনের তার উপরে মানে মানে ই নেওয়া উচিত, প্রতিবাদ করা উচিত, কোনোভাবে যেন সাহস না করে।
কে এই টঙ্গী টঙ্গী আব্দুল্লাহপুর এই ছাত্র করে মারলো, গাজীপুর
ওনার
এবং
টঙ্গী গাজীপুর,
আমলে যে গুমগুলো হয়েছে, এত গুম কোন সরকার আমলে হয় নাই।
আপনারা কি, হ্যাঁ, যে গুম খুন হয়েছে, এত এত গুম খুন কোনো গভর্নমেন্টের আমলে হয়নি। আপনারা দেখবেন উনি যা করেছে, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারিনি, রাস্তায় চলতে পারিনি তার অত্যাচারের কারণে।
গাজীপুরে যে মারলো কালকে।
কিছু সুবিধা পাইছে,
তার কিছু শ্রেণীর মানুষ সুবিধা পেয়েছে, সুবিধা ভোগ করেছে, এটা সত্য। সেই সুবিধার জন্য আমরা সারা দেশের 18 কোটি জনগণ বঞ্চিত তার কারণে। না, আপনারা যারা ইয়াং জেনারেশন আছেন তারাও মানে ভালো মতো কাজ করতে পারেন নাই, আপনাদেরও অনেক মানে বাধা ছিল, অনেক
মোবাইলের কারণে পোলাপানগুলো প্রতিবন্ধী হয়ে যাচ্ছে।
প্রতিবন্ধী হয়ে গিয়েছে, দেশটা একদম শেষ করে দিয়েছে আমাদের।
প্রতিবন্ধী হয়ে যাচ্ছে মোবাইলের কারণে।
আচ্ছা
আমরা চাই যে সুস্থ বিচার হোক এবং বিচারের মাধ্যমে তাদেরকে এনে শাস্তি দেওয়া হোক, আর কোনোদিন যেন কোনো গভর্নমেন্ট বসে আমাদের উপরে এই ধরনের নির্যাতন না করতে পারে।
না কথা না করে।
নেক্সট অবশ্যই গভর্নমেন্ট আসবে, আমরা চাই যে ফেয়ার ভাবে দেশটাকে চালাক।
হ্যাঁ
প্রয়োজনে আমরা জনগণরা তাদের সাথে থাকবো, থেকে আমরা হাতে হাতে থেকে একটা ইট যদি তৈরি করতে হয় সেখানেও আমরা কাজ করব।
হ্যাঁ
আজকে আমরা চালের দাম বেশি দিচ্ছি, ডালের দাম, আমরা সাফারার হচ্ছি, তারা ঠিকই আলিশান বাড়িতে বসে থাকছে, তারা
সবকিছু দাম বেশি।
তাহলে
গ্যাস ইলেকট্রিসিটি সবই পাচ্ছে, কিন্তু আমরা কিছু পাচ্ছি না, আমরা বঞ্চিত হচ্ছি। আমাদের নিয়ে কথা বলার মতো কেউ নাই। যারা কথা বলেছে এখন তারাও দেখি সাইলেন্ট ভাব দেখাচ্ছে।
বুঝলেন,
কেন সাইলেন্ট ভাব দেখাচ্ছে? তারা তো আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে এসেছে, আমাদের খাদ্য নিয়ে কথা বলছে না, আমাদের মেডিসিন নিয়ে প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি।
প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি, দুর্নীতি।
কেন এত দুর্নীতি ভাই? দুর্নীতি কেন থাকবে? আমরা মানুষ, কত লাগে একটা মানুষের বাঁচার জন্য?
মানুষ কথাই বলতে পারে নাই, কোন একটু কাজে লাগা গেলে কথাই বলতে পারে নাই মানুষ।
আমরা চারটা খেলেই তো হয়ে যায়। বাড়ি গাড়ি, তাদের এতগুলা বাড়ি কেন লাগে? আমাদের একটা রুম নাই থাকার জন্য, এতগুলা বাড়ি।
হ্যাঁ
আমি চাবো যে এই বাড়িগুলা যারা এই যে মনে করেন বাচ্চারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এদেরকে এখানে অ্যাপার্টমেন্ট করে দেওয়া হোক, তারা এখানে থাকবে। ওই হিন্দুদের মন্দির, আমাদের মসজিদের কোনো দরকার নাই।
দরকার নাই।
এই বাচ্চাগুলো যারা স্কুলে গেছে, ফ্যামিলি গুলো এখানে থাকবে এবং সেটা যেন ভাঙতে না পারে ওইভাবেই গভর্নমেন্ট এটা করে দিয়ে
এখানে
প্রত্যেকটা ফ্যামিলি একটা করে অ্যাপার্টমেন্ট
যাবে।
এই যে আয়না ঘরের ব্যাপারটা একটু বলেন, আয়না ঘরে কি কি দেখেছেন?
পাবে।
আয়না ঘরে আমরা যা দেখলাম, আমি আমার কনসেপ্ট থেকে যা বুঝতে পারছি যে তারা অবশ্যই এখানে যখন স্টুডেন্টকে মেরেছে, কেন এখানে পানি, এইরকম বিল্ডিং এর পুলের নিচে পানি থাকে না, তারা এখানে পানি দিয়ে বাচ্চাদের ডুবায় মারছে,
এখানে মানুষ এখানে এনে রাখে, এখানে হাড় পাওয়া গেছে, মানুষের হাড় পাওয়া গেছে, ওইটা ফায়ার সার্ভিসের কাছে জমা দেওয়া হয়েছে।
কি কি দেখেছেন?
এখানে তারা অকারেন্স করেছে।
কি কি দেখেছেন? মানুষের হাড়ের কথা বলতেছে, কি কি দেখেছেন বলেন?
মানুষের হাড়ের কথা যারা দেখেছে আমি দেখিনি, তবে এখানে বাচ্চাদের জুতা কাপড় চোপড় পাওয়া যাচ্ছে এবং পানি দেখে আমরা গেস করছি।
আর এই যে সিনার হাড্ডি, সিনার হাড্ডি দেখা গেছে, সিনার হাড্ডি, এই যে সিনার হাড্ডি, এই সিনার হাড্ডি দেখছি, ওই হাড্ডি ফায়ার সার্ভিসের কাছে জমা দেওয়া হয়েছে।
হ্যাঁ, কি কি আপনি বলেন কি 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 দেখেছেন?
আপনি তো বসে ওদের কাছে জমা দিয়ে দেন, জমা দেওয়া হয়েছে।
এই পানিগুলো উঠায় না কেন?
বুঝছেন? আমাদের কুমিল্লা লাকসাম থেকে আমার দুই বড় ভাইকে গুম করা হয়েছে আজকে 8 বছর, এখনো ওরা কোথায় আছে এখনো ওদের কোনো খোঁজ খবর নাই। ওদের দুজনের নাম হচ্ছে, একজন হচ্ছে সাইফুল ইসলাম হিরু, আরেকজন হচ্ছে হুমায়ুন কবির পারভেজ। আমার দুজন বড় ভাই কুমিল্লা লাকসাম থেকে গুম করে নিছে আজকে 8 বছর। ওই দুই ফ্যামিলি তছনছ হয়ে গেছে গে, রাস্তা পথের বিকাল হয়ে গেছে গে। কি অবস্থা এখন এই সরকার আমলে যে গুম হচ্ছে, এটা সুষ্ঠু একটা বিচার চাই এই সরকারের কাছে।